আজকের গল্প তোমরা আছো রক্তে মিশে, কলমে অর্পিতা সরকার। আহা, তুই আবার কলেজ থেকে ফিরে চারিধারে জামা কাপড় ফেলে ছড়িয়ে রাখলি? আর কবে বড় হবি তুই? শ্বশুরবাড়ি থেকে তো তোকে বসিয়ে দিয়ে যাবে। আরে মৃন্ময়ী, এই মৃন্ময়ী, জল খাবে? তুমি ঘুমের ঘোরে কি বকছো? রিয়া তো এখন শ্বশুরবাড়িতেই, কে কলেজ থেকে ফিরবে? মাঝরাতে ঘুমের মধ্যেই ধরফর করে উঠে বসলেন মৃন্ময়ী দেবী। শ্যামলবাবুর হাত থেকে জলের বোতলটা নিয়ে এক নিঃশ্বাসে ঢকঢক করে খেয়ে ফেললেন জলটুকু। দোতলা বাগানওয়ালা বাড়িতে ওরা এখন দুই ষাটোর্ধ্ব স্বামী স্ত্রী। তবে কি স্বপ্ন দেখছিলেন মৃন্ময়ী, নাকি এতগুলো বছরের দীর্ঘ অভ্যাসে বলা কথাগুলোই অবচেতনে মুখ দিয়ে বেরিয়ে এসেছে? পঁচিশটা বছর তো কম কথা নয়। তাদের একমাত্র সন্তান রিয়ার বিয়ে হয়ে গেছে প্রায় মাস সাত আট হলো। তবুও কেন যে বারবার মনে হয় এই বুঝি কলেজ থেকে ফিরে বাইরের ঘেমো গায়ে মাকে জড়িয়ে ধরে বলবে, মা ভীষণ খিদে পেয়েছে, পেটে একশো ইঁদুর ব্যাট বল খেলছে, খেতে দাও। শ্যামলবাবু ঘুম চোখেই বললেন, কি আশ্চর্য, নিজেও ঘুমাও না আর আমাকেও ঘুমাতে দাও না। যতদিন মেয়ে বাড়িতে ছিল ততদিন তো বিয়ে দিতে হবে, প্রতিবেশীরা কি বলবে, এসব বলে বলে মেয়েটাকে পরের বাড়ি পাঠিয়ে ছাড়লে। এখন এই মাঝরাতে বক বক করছো কেন? মৃন্ময়ীকে চুপ করিয়ে দিয়ে পাশ ফিরে শুয়ে পড়লেন Shyamal Sen, retired bank manager. স্ত্রীকে মেয়ের কথা বেশি ভাবতে বারণ করলেও নিজের মনকে কিছুতেই রিয়ার ফেলে যাওয়া ছোটবেলা থেকেই সরাতে পারলেন না তিনি। বেশিরভাগ বিনিদ্র রজনীতেই শ্যামলবাবুর একটাই কাজ, চোখ বন্ধ করে ফিরে যাওয়া রিয়ার ছোটবেলায়। যখন শ্যামলবাবু ব্যাংক থেকে ক্লান্ত বিধ্বস্ত হয়ে ফিরে একটু বিশ্রাম করতেন, তখন ছোট্ট সাত বছরের রিয়া চুপটি করে বাবার মাথার কাছে বসে কচি কচি হাত দিয়ে বাবার মাথার চুলে বিলি কেটে দিত। কোনো প্রত্যাশায় নয়, শুধু বাবার ওই বাবা বাবা গন্ধটা নাকে নাকি আরও বেশি করে পাবে বলে।
বড় হয়ে রিয়া নিজেই এই কথাটা বলেছে শ্যামলবাবুকে। নিজের টিফিনের টাকা বাঁচিয়ে ফাদার্স ডেতে একটা দারুণ হাত ঘড়ি গিফট করেছিল রিয়া তার বাবাকে। পাশেই মৃন্ময়ী ঘুমাচ্ছে। খুব সন্তর্পণে পা টিপে টিপে শ্যামলবাবু গেলেন আলমারির কাছে। হাতে গুনে বার তিনেক পরেছেন উনি ঘড়িটা। রিয়ার দেওয়া প্রথম উপহার বলে যত্ন করে বাঁচিয়ে রেখেছেন। ঘড়িটা হাতে নিয়েই নিজের গালে ছোঁয়ালেন। রিয়ার ভালোবাসার স্পর্শটা এই নিস্তব্ধ রাত্রে আরেকবার অনুভব করলেন যেন। শ্যামলবাবুর আলমারি খোলার খুট করে আওয়াজেই চোখ মেলে তাকিয়েছিলেন মৃন্ময়ী দেবী। আবছা লাইট ল্যাম্পের আলোয় পরিষ্কার বুঝতে পারলেন রিয়ার বাবা হাতের চেটো দিয়ে নিজের চোখ মুছে নিলেন। বিয়ের আগে কিন্তু রিয়ার শ্বশুরমশাই পরিষ্কার বলেছিলেন, আরে আপনাদের তো একটাই সন্তান, কলকাতার মধ্যেই বিয়ে হচ্ছে, দূর তো নয়, যখন ইচ্ছে হবে রিয়া চলে আসবে আপনাদের কাছে। প্রথম দুটো মাস রিয়া বার চারেক এসেছিল, তারপর তো শুধুই মুঠোফোন ভরসা। এখন নাকি রিয়া ছাড়া ওর শ্বশুরবাড়ি অচল। গত সাত মাস আগে তো রিয়া ছিল না ওর বাড়িতে, তখন কিভাবে সচল ছিল ওই বাড়িটা? প্রশ্নটা মাঝে মাঝেই জাগে একলা দুপুরের একাকিত্বে ঘেরা মৃন্ময়ীর মনে। অচল তো হয়েছে শ্যামলবাবু আর মৃন্ময়ী দেবীর জীবন। আগে তো জি বাংলার রান্নাঘর দেখে রিয়ার জন্য নতুন নতুন রেসিপি বানানোটা মৃন্ময়ী দেবীর নেশা ছিল। রিয়ার বন্ধু বান্ধবীরাও প্রায় আসতো মৃন্ময়ীর হাতের নতুন খাবার খেতে। আর এখন তো দুই অম্বলের রোগীর ঝোল ভাত ছাড়া গতি নেই। শুধু অ্যাসিডিটিকে দোষারোপ করে অবশ্য লাভ নেই। দুজনের জন্য আর রান্না করতে ইচ্ছেই করে না মৃন্ময়ী দেবীর। কয়েকটা ভালো কাতলা মাছের মাথা পেয়ে সেদিন শ্যামলবাবু কিনেই ফেললেন বাজারে গিয়ে। বাড়িতে আনতেই মৃন্ময়ী মুড়িঘণ্ট করবেন ঠিক করলেন। রিয়ার ফোনটা বাজছে। মায়ের মুখে মুড়িঘণ্টর নাম শুনেই লাফিয়ে উঠল রিয়া। মুড়িঘণ্ট কতদিন খায়নি মা। মৃন্ময়ীর হাত থেকে ফোনটা ছোঁ মেরে কেড়ে নিয়ে শ্যামলবাবু বললেন, কী রে, তুই দুপুরেই আসছিস তো? আজ কিন্তু একসাথে লাঞ্চ করব। অ্যান্টাসিড খেয়েই খাবো রে বাবা। ফোনের অপর প্রান্তে একটু চুপচাপ। একটা দীর্ঘশ্বাস গোপন করে রিয়া বলল, আজ যাওয়া হবে না বাবা, হয়তো বিকেলের দিকে সুমিতের দিদিভাই আসবে। আসলে জামাইবাবু আসবে তো, তাই কয়েকটা ভালো ডিশ বানাতে হবে। অলরেডি ফোনটা মা নিয়ে নিয়েছে তখন।
এই রিয়া, তুই কবে থেকে এত রান্না শিখলি? পড়াশোনা নিয়েই তো কেটে গেছে বিয়ের আগে। গান নাচ এগুলো বোধহয় আর একেবারেই প্র্যাকটিস করিস না, তাই না? যাকগে, দেখিস হাত পোড়াস না রে। মায়ের চিন্তার অন্ত নেই। দুপুরে খাবার টেবিলে কন্যা সন্তানের বাবা মায়ের প্রিয় খাবার নিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচড়া করেই উঠে পড়ল। গায়ে বাইরে যাবার শার্টটা গলিয়ে শ্যামলবাবু বললেন, একটা কন্টেনারে ভরে দাও মৃন্ময়ী, মেয়েটাকে একটু দিয়ে আসি। নিজেদের গাড়ি ইচ্ছে করেই কেনেননি শ্যামলবাবু। বাইরে বেরোলে তবুও তো দুটো মানুষের মুখ দেখা যাবে। ট্যাক্সিটা যখন রিয়ার শ্বশুরবাড়ির সামনে থামল, তখন রিয়া দূর থেকেই বাবাকে দেখে ছুট্টে বেরিয়ে এসেছে। মেয়ের সেই নিখুঁত নেল পালিশ করা আঙুলগুলোই এখন হলুদের ছোপ। মুড়িঘণ্ট দেখেই রিয়ার শাশুড়ি বললেন, ও মা, আপনি আবার কষ্ট করে এই সামান্য জিনিস দিতে এত দূরে এলেন কেন? আমাদের ফোনে বললেই তো বাড়িতে রান্না করা হতো। রিয়ার মুখ দেখেই শ্যামলবাবুর মনে হলো মেয়েটার এক্ষুনি খুলে মায়ের হাতে রান্নার গন্ধটা পেতে ইচ্ছে করছে, কিন্তু বড্ড নিরুপায় তার সেই স্বাধীন চেতা মেয়েটা। রিয়ার শাশুড়ি ঠিকই বলেছেন, জিনিসটা হয়তো সামান্যই, কিন্তু একমাত্র পিতৃহৃদয় জানে তার মেয়ের কাছে এটা কতটা অমূল্য। ছুটে এসে বাবাকে জড়িয়ে ধরে দু গালে হামি খেল না রিয়া, শুধু পায়ে হাত দিয়ে প্রণাম করে বলল, চা খাবে বাবা? একটা চিনচিনেই অব্যক্ত কষ্ট বুকের মধ্যে জমাট বাঁধছে শ্যামলবাবুর। রিয়া পরীক্ষা দিতে যাবার আগে কখনো নিজের বাবা মাকে প্রণাম করতো না, ঠাকুর প্রণাম করেই চলে যেত। তার যুক্তি, নিজের লোককে কেউ প্রণাম করে না, ঠাকুর পরের লোক, তাই তাকে প্রণাম করি। মৃন্ময়ী বলেছিল, ধুর বোকা, গুরুজনদের প্রণাম করতে হয় রে। রিয়া বলেছিল, নিজের মানুষকে নিজের রক্তে মিশিয়ে রাখতে হয়, তোমরা আমার অস্তিত্ব, আলাদা নয় যে। অন্যমনস্ক শ্যামলবাবু বললেন, হ্যাঁ রে রিয়া, আমরা বুঝি আর তোর রক্তে মিশে নেই? কেমন একটা অদ্ভুত গলায় রিয়া বলল, তা কেন, তোমরা আমার আপনই আছো। বড্ড সাজানো, বড্ড ফরম্যাল লেগেছিল রিয়ার কথাগুলো। নিজের ঔরসজাত সন্তানের মধ্যেই সাত মাসেই এত পরিবর্তন। বড় হয়ে গেছে রিয়া, সংযত হয়ে গেছে রিয়া, কষ্টগুলো চেপে হাসতে শিখে গেছে রিয়া। কারণ রিয়ার ছোটবেলাটা ফেলে এসেছে তার জন্মভিটেতে। নিজের পরিচিত মাটি ছেড়ে শিকড় সমেত গাছটাকে এনে লাগানো হয়েছে একটা সম্পূর্ণ অপরিচিত মাটিতে। সেখানের জল হাওয়ায় নিজেকে মানিয়ে নিতে নিতে কবে যে গাছটার ফুলের রঙগুলো ফিকে হয়ে গেছে সেটা বোধহয় গাছটাও জানে না।
সুমিতকে বা ওর বাড়ির কাউকে ফোন করলেই তারা অমায়িক গলায় বলেন, ও মা, আপনাদের মেয়ে আপনাদের বাড়ি যাবে, এতে আমাদের কেন আপত্তি থাকবে? অথচ রিয়া বলে, না মা, ঘন ঘন বাপের বাড়ি গেলে শ্বশুরমশাই শাশুড়ি মা বলেন তোমার বাবার তোমাকে বিয়ে দেওয়াই উচিত হয়নি। সত্যি সোজা সাপটা শ্যামলবাবুর কাছে এটাও একটা বিস্ময়। অদ্ভুত সব নিয়ম। নিজের মেয়েকে নিজের কাছে তিন দিন রাখার জন্য তার স্বামী শ্বশুর শাশুড়ির কাছে থেকে পারমিশন নিতে হবে। যখন ডায়রিয়ায় এক বছর বয়সে রিয়ার জীবন সংকট চলছিল, তখন তো রাত জেগেছিল মৃন্ময়ী আর শ্যামল। তাহলে সেই সন্তানের উপর কেন তাদের কোনো অধিকার নেই? রিয়া মাঝে মাঝেই বলে, মা আজকাল খুব ক্লান্ত লাগে গো, অফিস থেকে ফিরে আবার রান্না করতে হয়, রাঁধুনির রান্না আমার শ্বশুরমশাই খেতে চান না। মাঝে মাঝে রিয়ার ক্লান্ত গলাটা শুনেই মনে হয় ভালো শ্বশুরবাড়ি কথাটাই শেষ কথা নয়। শিকড় ছেঁড়া গাছগুলোতে কচি পাতা হয়তো জন্মায়, তবে গাছটার সমস্ত ক্ষমতা আস্তে আস্তে বিলীন হয়। শ্যামলবাবু রিয়ার বাড়ি থেকে ফিরেই নিজের স্ত্রীর মুখোমুখি বসলেন। আচ্ছা মৃন্ময়ী, নিজের বাড়ি ছেড়ে এখানে আসতে তোমার কতটা কষ্ট হয়েছিল? মৃন্ময়ী চোখে অতীতের ধূসরতা ভিড় করল যেন। মৃন্ময়ী বললেন, বড্ড কষ্ট হয়েছিল। আমার খরগোশের কাঁচ খাঁচাটা ছেড়ে আসতে, মায়ের কোলে উষ্ণ আদর, বাবার কাছে আবদার সব ছেড়ে যখন এসেছিলাম তখন তো নিজেকে মনে হয়েছিল একটা জেলখানার বন্দি।